আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পুঁটি মাছ। এই পুঁটি মাছগুলো আমার একটা মেয়ে আছে, মেয়ে এসে কাটতে দিব, তারপর রান্না করব। মাছগুলো আমি ভালো করে ভাজিয়ে নিলাম। পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব পুঁটি মাছ দিয়ে। এখন হলুদ মরিচ দিয়ে দিলাম। পেঁপে দিয়ে পুঁটি মাছ দিয়ে ঝোল করবো আজকে। আর দিব একটু আদা রসুন। আদা রসুন দিয়ে এখন আমি আলু আর পেঁপেগুলো একটু দিয়ে দিই। একটু পানি দিয়ে এখন ভালো করে সবজিটা কষায় নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এখন এটা ভাজা ভাজা করে কষায় নিলাম আমি আলু আর পেঁপে। এখন পানি দিয়ে দিব। আলু আর পেঁপে দিয়ে পুঁটি মাছ দিয়ে আমি আজকে ঝোল রান্না করব। ভালো করে বলক আসলে আমি মাছগুলা দিয়ে দিব।
মাছগুলো আমি দিয়ে দিলাম। আমার তরকারিটা একেবারে হয়ে গেছে। আমি ভালো করে বলক আসার পরে আমি আজকে মাছ দিলাম। আমি আজকে জাল দিয়ে রান্না করছি, কারণ এই তরকারিটা বাচ্চারা খাইতো না, এই জন্য আমার জন্য ভালো করে জাল জাল দিয়ে পুঁটি মাছের ঝোল করলাম। মাঝে মধ্যে জাল তরকারি খাইতে ভালো লাগে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।